চারই আগস্ট আমার ভাইকে স্বৈরাচার সরকারের পালিত পোষা পুলিশেরা আমার ভাইকে রাজপথে হত্যা করা হয়। আমার ভাইয়ের রাষ্ট্রীয়ভাবে কোনো মর্যাদা এখনো আমরা পাইনি। আমার একটাই কথা, আমার ভাইকে যেভাবে নির্মমভাবে রাজপথে হত্যা করা হয়েছে, সেই রাজপথে সেই স্বৈরাচার সরকারের বিচার হোক, সেই পুলিশদেরও বিচারের আওতায় আনা হোক, আমার ভাইয়ের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক। আমি হচ্ছি শহীদ জুয়েলের ছোট বোন। এই হচ্ছে আমার ভাইয়ের ওয়াইফ, তার দুই সন্তান, একটা দশ মাসের ছেলে এবং একটা তিন বছরের মেয়ে। আমার বাবা একজন হার্ট অ্যাটাকের রোগী, তার সেপ্টেম্বরের পনেরো তারিখ রিং পরানো হয়। চারই আগস্ট আমার ভাইকে স্বৈরাচার সরকারের পালিত পোষা পুলিশেরা আমার ভাইকে রাজপথে হত্যা করা হয়। আমার ভাইয়ের রাষ্ট্রীয়ভাবে কোনো মর্যাদা এখনো আমরা পাইনি, শহীদের মর্যাদা, কারণ আমার ভাই একজন কর্মজীবী ছিল। কোন কর্মজীবীর শহীদদের স্থান এখনো আমি জানি না করা হয়েছে কিনা, কিন্তু আমার ভাইয়ের কোনো তালিকা আমি এখনো পাইনি। আমার ভাইয়ের ডেথ সার্টিফিকেটটা পর্যন্ত আমরা ঢাকা মেডিকেল থেকে পাইনি। আমাদের পরিবার তাকে একমাত্র উপার্জনকারী ছিল, কারণ আমি লয়ের স্টুডেন্ট, আমার ভাই অনার্স থার্ড ইয়ারের ইকোনমিক্স সাবজেক্টে আছেন। আমার বাবা হার্ট অ্যাটাকের রোগী, সেই একমাত্র উপার্জনকারী ছিল। সে হাতিম গ্রুপের টেকনিশিয়ান ছিল এবং পাশাপাশি পার্ট টাইম জব করতো, ভিশনে, ভিশনের কোম্পানিতে পার্ট টাইম জব করতো। সে আমার ভাইকে নির্মমভাবে হত্যা করে, তার বুক ছিঁড়ে পাশ থেকে বের হয়ে গেছিল। সে রাস্তায় যায় রক্ত ঝরতে ঝরতে, তাকে হসপিটাল নিয়ে চিকিৎসার ট্রিটমেন্টের সুযোগ আমাদের হয়নি। মানা ভাইয়ের সাথে কথাও বলতে পারিনি, কোন অবস্থায় ছিল ভাই, কতটা কষ্টে ছিল আমার ভাই, সেই কথা আমরা জানতে পারিনি। আমার একটাই কথা, আমার ভাইকে যেভাবে নির্মমভাবে রাজপথে হত্যা করা হয়েছে, সেই রাজপথে সেই স্বৈরাচার সরকারের বিচার হোক। আর যে পুলিশ এইভাবে মানুষের উপর বুলেট চালানো হয়েছে, রাজপথে অনেক সিসি ক্যামেরা আছে, সেই পুলিশদেরও বিচারের আওতায় আনা হোক, আমার ভাইয়ের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক, এটাই আমাদের দাবি। আমাদের দাবি সবার কাছে অরব করা হলো, শুধু ছাত্র নয়, ছাত্রদের পাশে অনেক জনতা ছিল, সেই কর্মজীবী ভাইদেরও মর্যাদা দেওয়া হোক, এটাই আমাদের দাবি।
আসলে আমার দুটো সন্তান, একটা দশ মাসের আর একটা তিন বছর। আমার স্বামী ছিল সংসারের হাল ধরার, এখন সে চলে গেছে। আমি চাই আমার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে জানি সরকার আমার ছেলে মেয়ের পড়াশোনার দায় দায়িত্ব নেয়। আর আমার দেবর, আমার ননদ সংসারের হাল ধরছে। আমি চাই এখন আমার দেবরই আমার সন্তানের বাবা হোক চাচা হোক দুটোটাই, আমি চাই আমার দেবরের যাতে একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দেয়, আর আমার সন্তানের দুটো ভবিষ্যতের কথা চিন্তা করে যাতে একটা কোনো ব্যবস্থা করে দেয়, যাতে ওদের পড়াশোনার খরচটা সরকার দায়িত্ব নেয়। এটাই আমার দাবি।